আসসালামু আলাইকুম। একজন মানুষের কখনোই একটি ইনকামের উপরে নির্ভর থাকা উচিত নয়, সবসময় দুই তিনটা রাস্তা বের করা উচিত। যেমন আপনি স্টুডিও ব্যবসা করছেন, পাশাপাশি কিন্তু আপনি এই ধরনের সিল বানানোর মেশিনের যে ব্যবসাটা সেটাও কিন্তু করতে পারেন। অথবা আপনি হচ্ছে ফটোকপি ব্যবসা করছেন, পাশাপাশি কিন্তু এই সিল বানানোর মেশিনের যে ব্যবসাটা এটাও কিন্তু করতে পারেন। কিংবা আপনার আদার্স কোনো বিজনেস আছে, আপনি কিন্তু সাথে পাশাপাশি হিসাবে এই ব্যবসাটাও রাখতে পারেন। কেননা এই ব্যবসাটা কেন আপনি রাখবেন আপনার বিজনেসের সাথে, এটা হচ্ছে আপনার খুবই অল্প পুঁজি লাগে এই ব্যবসাটা শুরু করার জন্য। আর বর্তমানে এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এই অটো সিলগুলো, এগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা অফিস, আদালতে, ব্যাংকে, ডাক্তার চেম্বারে, হসপিটালে, স্কুল, কলেজে, কোথায় না যে এই জিনিসটা প্রয়োজন হয় না, সব জায়গাতে কিন্তু এই ধরনের সিলের প্রয়োজন হয়। সো সব জায়গায় কিন্তু এই মেশিনের চাহিদা রয়েছে। সো আপনি যদি সেই মার্কেটটা ক্যাপচার করতে পারেন, আপনার কিন্তু ইনকামের আরেকটি পথ বের হয়ে যাবে। বা যারা হচ্ছে কম পুঁজি হাতে নিয়ে বসে আছেন, স্টুডেন্ট আছেন, তারাও কিন্তু পাশাপাশি এই ধরনের ব্যবসাটা করতে পারেন। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি অনেক ব্যবসায়ী কিন্তু অনলাইনে এই ধরনের সিলের ব্যবসা করে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করছে। সো আপনি এই ধরনের সিলের ব্যবসা যদি শুরু করতে চান, আপনার কি কি প্রয়োজন? আপনার অবশ্যই একটি কম্পিউটারের প্রয়োজন বা ল্যাপটপের প্রয়োজন, যেটার মাধ্যমে হচ্ছে আপনি ডিজাইনটা করবেন সিলের। আর সেই সাথে হচ্ছে আপনার একটি লেজার প্রিন্টার লাগবে, যে লেজার প্রিন্টারের মাধ্যমে হচ্ছে ট্রেসিং প্রিন্ট হয়। এবং সেই সাথে এই ধরনের একটি এক্সপোজার মেশিন লাগবে, যেটা দিয়ে হচ্ছে আপনার এক্সপোজ হবে। এবং কিছু জিনিসপত্র লাগবে, যেগুলো হচ্ছে আমরা প্যাকেজ হিসাবে আপনাদেরকে দিয়ে দিব। তো আজকে আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইসনি ব্র্যান্ডের E200 model exposure machine. তো এই মেশিনটা হচ্ছে 4 লাইটের বাল্ব দেওয়া আছে, 1 ফুট সাইজের বাল্বগুলো সাইজ হবে। এবং এই মেশিনটাতে হচ্ছে একটি ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, যে যখন কাজ ওকে হয়ে যাবে তখন সবুজ সিগন্যাল দিবে, আর যখন কাজ চলমান অবস্থায় থাকবে তখন রেড সিগন্যাল দিয়ে রাখবে। আর সেই সাথে হচ্ছে একটা টাইমার দেওয়া আছে, যেই টাইমারে আপনি টাইম সেট করে রাখতে পারবেন। একটি সিল হতে মিনিমাম হচ্ছে 10 মিনিট টাইম লাগে। আর এই মেশিনটার সাথে আমরা আপনাদেরকে দিচ্ছি 100 পিস স্টিক্সের একটি প্যাকেট, 100 পিস স্টিক্সের প্যাকেট। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রাবারটা, যে রাবারটাও কিন্তু আমরা প্যাকেজের সাথে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে সেই সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটি ব্রাশ দিচ্ছি, আর হচ্ছে একটি বোথ সাইড টেপও কিন্তু সাথে আমরা দিয়ে দিচ্ছি প্যাকেজের সাথে। এবং একটি হেয়ার ড্রায়ার মেশিন, এটাও কিন্তু আমরা দিয়ে যাচ্ছি এই প্যাকেজের সাথে। এবং সেই সাথে দিচ্ছি আরও 20 piece tracing paper, 20 piece tracing paper আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন। সো এই যে 6টা টাইপের প্যাকেজ সহ এই মেশিনটার দাম বর্তমানে পড়ছে মাত্র 16,500 টাকা। আমাদের কাছে মূলত তিনটা মডেল হয়ে থাকে, একটি হচ্ছে E100, যার প্রাইস পড়ে হচ্ছে 13,500 টাকা।
এরপরের মডেলটা হচ্ছে E200, যার প্রাইস পড়ছে হচ্ছে 16,500 টাকা। এবং তার পরবর্তী মডেল 5 লাইটের E500, যেটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। সো এই আইটেমগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। এই বিষয়ে যে আরও জানার প্রয়োজন হয় আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলোতে জেনে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। সো এই বিজনেস আইডিয়া যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি এই মেশিনটা নিতে চান সরাসরি চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর 18। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নেই। আর কুরিয়ারও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ।